নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ বাংলা জুড়ে পালিত হচ্ছে ভূত চতুর্দশী অথবা নরক চতুর্দশী। কিন্তু জানেন কি এই ভূত চতুর্দশী আসলে কি? কেন কার্তিক মাসের চতুর্দশী তিথিতে ভূত চতুর্দশী পালিত হয়? আর কেনই বা এদিন 14 শাক খাওয়া হয় এবং 14টি প্রদীপ জ্বালানো হয়? জানেন এই দিনকে নরক চতুর্দশী বা যম চতুর্দশী বলা হয় কেন? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভূত চতুর্দশী হল একটি হিন্দু উৎসব, যা দীপাবলির 5 দিনব্যাপী উৎসবের দ্বিতীয় দিন। এটি হিন্দু পঞ্জিকার কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়ে থাকে। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিটি নরক চতুর্দশী নামেও পরিচিত। এছাড়াও কোথাও কোথাও ছোট দিওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস, রূপ চতুর্দশী বা নরক পূজা নামেও পরিচিত। এই দিনে 14 শাক খাওয়া এবং 14 প্রদীপ প্রজ্বলনের রীতি প্রচলিত আছে। হিন্দু গ্রন্থ মতে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সত্যভামা নরকাসুরকে বধ করেছিলেন। উৎসবটিকে কালী চৌদাসও বলা হয়। কালী মানে কৃষ্ণপক্ষের 14তম দিন, আর অন্ধকার, এই জন্যই কালী নামটিকে উৎসর্গ করা হয়েছে। চৌদাস অর্থাৎ 14 তারিখ। এটি কার্তিক কৃষ্ণপক্ষের চান্দ্র মাসের 14তম দিনে পালিত হয়ে থাকে। ভারতের কিছু অঞ্চলে কালী চৌদাস হল মহাকালী বা শক্তি উপাসনার নির্ধারিত দিন। কালী চৌদাস হল অলসতা ও মন্দতা দূর করার দিন, যা মানুষের জীবনে আলো প্রদান করে। মৃত্যুর দেবতা যমকেও এই দিনে প্রদীপ জ্বালিয়ে পুজো করা হয়, যা নরকের যন্ত্রণা থেকে রক্ষা করে বলেও বিশ্বাস করেন হিন্দুরা। এই তিথিতে 14টি প্রদীপ বা 14 বাতি প্রজ্বলন করা হয়। মনে করা হয় চতুর্দশ ঊর্ধ্বতন পূর্বপুরুষের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। গৃহকোণ পরিষ্কার করে ফুল এবং বিভিন্ন রকমের রঙ্গোলি বা আলপনায় সাজানো হয় সারা বাড়ি। কিংবদন্তি অনুসারে দৈত্যরাজ বলি স্বর্গ মর্ত পাতাল দখল করলে অসুরেরা সবার উপর অত্যাচার শুরু করে। বলিকে থামানোর জন্য ভগবান বিষ্ণু বামন অবতারে বলির কাছে 3 পা জমি চাইলেন।
দৈত্যরাজ এতে রাজিও হলেন। বামন অবতার দুই পা স্বর্গ ও মর্তে দিলেন। এরপর নাভি থেকে বের হওয়া তৃতীয় পদ বলির মাথায় দিয়ে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। নিজের কথা রাখায় ও তাকে চিনেও সেই ত্রিপাদ ভূমি দান করায় বামনরূপী বিষ্ণু বলিকে প্রত্যেক বছর পৃথিবীতে পূজা পাওয়ার আশীর্বাদ করে গেলেন। এরপর থেকে কালী পুজোর আগের রাতে রাজা বলি পাতাল থেকে পৃথিবীতে পূজা নিতে আসেন। তার সাথে সহস্র ভূত, প্রেতাত্মা ও অশরীরীরা নেমে আসে এ সময়। নরকাসুর বধ। নরকাসুর নামে এক রাক্ষস ছিল এবং সে পৃথিবীতে মানুষের উপর অত্যাচার করেছিল। তিনি 16,000 গোপীকে বন্দী করেছিলেন। তারা সকলেই ভগবান কৃষ্ণের কাছে তাদের সাহায্য করার জন্য এবং রাক্ষসকে হত্যা করার জন্য প্রার্থনা করেছিলেন। নরকাসুর ব্রহ্মার কাছ থেকে একটি বর পেয়েছিলেন যে তিনি কেবল তার মায়ের দ্বারাই নিহত হতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামা সহ সমস্ত মেয়েদের উদ্ধার করতে যান, কারণ সত্যভামা পুনর্জন্মে তার মা ছিলেন। চতুর্দশীর এই দিন তারা রাক্ষসকে বধ করে সবাইকে রক্ষা করেছিলেন। অন্য একটি মত অনুযায়ী চামুণ্ডা রূপে মা কালী এদিন 14খানা ভূতকে সাথে নিয়ে ভক্তের বাড়ি থেকে অশুভ শক্তিকে বিতাড়িত করতে পৃথিবীতে নেমে আসেন। ভূত চতুর্দশী অনুষ্ঠান সারা ভারত উপমহাদেশ জুড়ে বিভিন্ন নামে পালিত হয়। এদিন ভারতের কিছু স্থানে হনুমানজিকে নারকেলের বিশেষ নৈবেদ্য সহ চালের গুড়, ঘি এবং তিলের বীজ দিয়ে পুজো করা হয়। মাসের তাজা ফল থেকে ধান পাওয়া যায়, আর সেই ধান ভগবানকে নিবেদন করা হয়। এছাড়াও বিশেষ ফুল, তেল, চন্দন ব্যবহার করা হয় পুজোয়। এদিন মাথা ধোয়া ও চোখে কাজল প্রয়োগ করে কালি নজর বা দুষ্ট নজর থেকে দূরে রাখার প্রচলনও রয়েছে। কেউ কেউ বলেন, যারা তন্ত্র সাধনায় ব্রতী তারা এই দিন তাদের মন্ত্র শিক্ষা করেন। বিকল্পভাবে লোকেরা যেখান থেকে এসেছে সেখানে নিরেট স্থানীয়ভাবে তা নিবেদন করে। অশুভ আত্মাকে তাড়ানোর জন্য এই দেবীকে তাদের কুল দেবী বলা হয়। কিছু পরিবার এই দিন তাদের পূর্বপুরুষদের খাদ্য প্রদান করে। দীপাবলির দ্বিতীয় দিনটি রাজস্থান ও গুজরাটে কালী চৌদাস নামে পালিত হয়। এদিন হিন্দু ধর্মাবলম্বীরা স্বাভাবিকের চেয়ে আগেই ঘুম থেকে উঠে পড়ে। পুরুষরা স্নানের পূর্বে তাদের শরীরে সুগন্ধি তেল মালিশ করে, পরে পরিষ্কার কাপড় পরিধান করে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে একটি বড় প্রাতরাশ উপভোগ করে। সন্ধ্যায় আতশবাজি পুড়িয়ে উদযাপন করা হয়। দুপুরের খাবারের অংশ হিসেবে বিশেষ মিষ্টি খাওয়ার এবং পরিবেশন করার প্রচলন আছে। সন্ধ্যায় গৃহে তেলের প্রদীপ জ্বালানো হয়ে থাকে। ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কালী পূজার আগের দিনটিকে ভূত চতুর্দশী হিসেবে পালন করা হয়। বিশ্বাস করা হয়, এই অন্ধকার রাতের প্রাক্কালে মৃতদের আত্মা তাদের প্রিয়জনকে দেখতে পৃথিবীতে নেমে আসে। এও বিশ্বাস করা হয় যে একটি পরিবারে 14 জন পূর্বপুরুষ তাদের জীবিত আত্মীয়দের সাথে দেখা করতে আসে এবং তাই 14টি প্রদীপ বাড়ির চারপাশে স্থাপন করা হয়, যাতে তাদের গৃহের দিকে আকর্ষণ করা যায় এবং দুষ্ট আত্মারা যেন পালিয়ে যায়। এ সময় গৃহের প্রতিটি অন্ধকার কোণ আলোয় আলোকিত হয়। নরক চতুর্দশীর দিনে অভয়াঙ্গ স্নান অর্থাৎ তেল স্নান ব্যক্তির জীবনের একটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি সর্বদা চাঁদের উপস্থিতির সময় করা হয়, তবে সূর্যোদয়ের আগে যখন চতুর্দশী তিথি বিদ্যমান থাকে তখন করা হয়। তিলের তেলের উপটান ব্যবহার করে স্নান করা হয় এই দিনে। এই উপটান দিয়ে করা স্নান ব্যক্তির দারিদ্রতা, অপ্রত্যাশিত ঘটনা, দুর্ভাগ্য ইত্যাদি থেকে রক্ষা করতে সাহায্য করে। গোয়াতে কাগজের তৈরি নরকাসুরের মূর্তি ঘাসপূর্ণ করে মন্দিরের প্রতীকরূপী আতশবাজির মতো তৈরি করা হয়। এই কুশপুত্তলিকাগুলি খুব ভোরবেলা পোড়ানো হয়, আতশবাজি ফাটানো হয়, মানুষ সুগন্ধি তেল দিয়ে স্নান করতে বাড়িতে ফিরে যায়। এক সারিতে প্রদীপ জ্বালানো হয়। বাড়ির মহিলারা পুরুষদের মঙ্গলের জন্য আরতি করে, উপহার আদান প্রদান হয়। নরকাসুর বধের প্রতীক হিসাবে একটি তিক্ত বেরি পায়ের নিচে পিষে দেওয়া হয়, যা অশুভ অজ্ঞতা দূর করার প্রতীক। বিভিন্ন জাতের পোহা মিষ্টি তৈরি করে পরিবার ও বন্ধুদের সাথে ভাগ করে খাওয়া হয়। তামিলনাড়ুতে দীপাবলি ঐতিহ্যগতভাবে নরক চতুর্দশীর দিন উদযাপিত হয়, যেখানে ভারতের অন্যান্য স্থানে অমাবস্যার রাতে দীপাবলির পর দিন উদযাপন করা হয়। দক্ষিণ ভারতের কিছু স্থানে একে দীপাবলি ভোগীও বলে। মানুষ দ্রুত জাগ্রত হয়ে তেল স্নান, আরতি, পূজা, উৎসব উদযাপন করে। দীপাবলিতে সাধারণত আতশবাজি পোড়ানো হয়। কিছু তামিল বাড়িতে নম্বু পালন ও লক্ষ্মী পূজা হয়। কর্ণাটকে দীপাবলির উৎসবে এদিন থেকেই শুরু হয়, অর্থাৎ নরক চতুর্দশীর সাথে ভোরবেলা ঐতিহ্যবাহী তেল দ্বারা স্নান, আরতি করে আতশবাজি ফাটানো, বলি পদ্যমি করা হয়। দীপাবলি উদযাপনের প্রধান দিন গরু সাজানো হয় ও পূজা হয়। বাংলার ঋতু প্রকোপ অন্য প্রদেশের থেকে অনেকটা বেশি হওয়ার জন্য আশ্বিন ও কার্তিক মাস দুটিকে যমদংষ্টা কাল বলা হতো। এ সময় ওল, কেঁয়ো, বেতো, কালকাসুন্দে, নিম, সর্ষে, শালিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পরতা, ঘেঁটু, হিঞ্চে, শুশনি, সেলু এই 14টি শাক একত্রে খাওয়া হয়। আয়ুর্বেদ মতে 14 শাক হলো পালং, লাল, শুশনি, কুমড়ো, পাট, মেথি, ধনে, পুঁই, নোটে, মূলো, কলমি, গিমে, সর্ষে, লাউ অথবা হিঞ্চে। মনে করা হয়, ঋতু পরিবর্তনের সাথে এই মরশুমে এই শাকগুলি খেলে শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয়। বাংলার নব্য স্মৃতিশাস্ত্রকার রঘুনন্দন ভট্টাচার্য তার অষ্টবিংশতি তত্ত্বের অন্যতম গ্রন্থ কৃত্যতত্ত্বে বলেছেন, নির্ণয়ামৃতের অভিমত অনুসরণ করে ওলং কেমুক বাস্তুকং সর্ষপং নিম্বং জয়াং শালিঞ্চিং হিলমচিকাঞ্চ পটুকং শেলুকং গুরুচিন্তথা ভণ্টাকিং শূন্নিষণ্ণকং শিবদিনে খাদন্তি যে মানবাঃ প্রেতত্বং ন চ যান্তি কি কার্তিক দিনে কৃষ্ণে চ ভূতে তিথৌ। 14 শাক রান্নার কোনো নির্দিষ্ট প্রস্তুত প্রণালী নেই। এক এক জায়গায় এক এক রকমভাবে এই শাক রান্না হয়। আমিষ অথবা নিরামিষ যে কোনোভাবে এই শাক খাওয়ার রেওয়াজ আছে। এক্ষেত্রে কোথাও কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কোথাও রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আবার কোথাও শুধুই পাঁচ ফোড়ন দিয়ে 14 শাক ভাজা খাওয়া হয়। কোথাও কোথাও এই শাক শুধুই ভাজা খাওয়া হয়। অনেক ক্ষেত্রে আলু বা বেগুন দিয়েও এই শাক ভেজে খাওয়ার প্রচলন আছে। আর এভাবেই বাঙালিরা ভূত চতুর্দশীতে 14 শাক খেয়ে এবং 14 প্রদীপ জ্বালিয়ে এই দিনটিকে উদযাপন করে থাকে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ভূত চতুর্দশী আসলে কি, এই দিনটি কিভাবে পালন করা হয়, কোন জায়গায় ভূত চতুর্দশী কিভাবে পালিত হয় এবং একে কেনই বা নরক চতুর্দশী বলা হয়ে থাকে, এছাড়াও এই ভূত চতুর্দশী কিভাবে বাংলায় উদযাপিত হয়, 14 শাক 14 প্রদীপ সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।